সেই খাওয়া দিচ্ছে।
কেন তুমি বুঝি খাওনি?
হুম,
আহ যা লাগে না।
সে ই দিয়ে বানাইছে, ই দিয়ে মাখছে এটা, বুঝলে? সেই খাওয়া খাচ্ছে, দেখো কি দিয়ে মাখছে, দেখো পচাত পচাত করে খাচ্ছে। তোমার তো আবার ভেজাল বেঁধে যাবে কিছু ভিডিওতে কথা বললে সে ভিডিওতে ভেজাল বেঁধে যায়, সে ভিডিও পাবলিক করা যায় না, বুঝলে?
হেভি টেস্ট, সত্যি অনেক টেস্ট। ঝালটা কম দিতে বলেছিলাম, ঝালটা কমই দিয়েছো, বলেছিলে তুমি?
আমি কিছু বলি না, আগের মাখা ছিল, কালকে মাখা ছিল মনে হয় এটা।
ই
যা খাতা দিয়ে দিল না আমাকে, আমি দে।
সত্যি মা কালী কালকের মাখা জিনিস তুমি কেন আনলা বাসি জিনিসটা?
হ্যাঁ মা কালী, মা কালী। তুমি জানো কালকে মাখা এটা স্কুল টাইমে সব মেখে মেখে রেখে দেয়।
তো যাই হোক, আমার তো অনেক ভালো লাগে, আগের দিন এনেছিলাম তো খেয়ে অনেকই ভালো লাগছিল। তো তার জন্য আজকে আনা মানে আনতে আগে একদিন বলেছিলাম, তো আগে একদিন দোকানটা বসেনি, তো আজকে আমার এত পরিমাণে খেতে ইচ্ছে করছিল টক, তার জন্য আমি বলছি না আজকে খেয়ে তো খাবোই খাবো, আর নাহলে আজকে শশা মেখে খাবো, তবুও খাবো। তো তারপর দেখলাম এনেছে। যাক, আজকে কী ডে তুই না বলতে পারো, কালকে রোজ ডে গেছে, কিছুই দিলে না তুমি আমায়।
আজকে আজকে পুডে
বলো, প্রপোজ ডে, প্রপোজ করেছো?
পুডে পু, সেটাই তো বললাম। রাস্তাঘাটে যাবানি, দেখবানি কোনো মেয়ে হলে
যাবানি সোয়াদ থাপড় খাই আসবানি, তখন বুঝবানি কেমন লাগে।
যাবানি, প্রপোজ করে আসবানি।
হুম, যাই এনে যাই এনে তুমি যাবানি ঠ্যাং টুং বাইঙে ঘরে বসাই দেবানি। হুম, তুমি বলছো যে আমি বলছি সব রকম ভাষা শিখতে হয়।
এ আমাদের ভাষায় এরকম ভাবে কথা হলো। রাস্তাঘাটে যাবো, কটা গোলাপ নিয়ে যাবো সকালবেলা, আর করে গাড়ি নিয়ে বেরোবো।
এমন জায়গায় পড়লো ঠান্ডা ঠান্ডা লাগছে। ঠিক আছে বন্ধু, আমি খেয়ে এই মা আমি খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।
আমি।